আসসালামু আলাইকুম। এই অঙ্কটিতে বলা আছে a minus b divided by ab plus b minus c divided by bc plus c minus a divided by ca, এটা সমান কত? তো এখানে প্রথম অপশনে দেওয়া আছে 0, 1, half, 1 by 4, 1 by 4 এটা দেওয়া আছে। তো আমরা কি করব, প্রথমত আমরা এই রাশিটা লিখে ফেলব, a minus b divided by ab plus, তারপরে কি লিখবো b minus c divided by bc plus, এখানে লিখবো c minus a divided by ca। এখন আমরা এই দেখতে পাচ্ছি এখানে এখানে যোগ আছে, অর্থাৎ লসাগু করতে হবে। তো লসাগু যদি আমি করি তাহলে লসাগু হবে আমাদের এখানে এ আছে কিন্তু এখানে নাই, কিন্তু এখানে আছে, তাহলে একটা করে আছে, একটা এ নিলাম। এখানে বি আছে একটা, এখানে একটা আছে কিন্তু এখানে নাই, তাও বি লসাগু হবে। তারপর সি এখানে আছে আর এখানে আছে, তাহলে লসাগু হচ্ছে সি হবে। এরপর যদি আমরা এই এবিসি কে যদি এবি দ্বারা ভাগ করি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে সি, এই সি দিয়ে গুণ করব এইটাকে, উপরেরটাকে। তাহলে এখানে কি হচ্ছে, লবকে গুণন যদি সি দ্বারা করা হয় তাহলে এখানে পাওয়া যাচ্ছে এসি মাইনাস এখানে পাওয়া যাচ্ছে হলো বিসি, তারপরে যে যোগ। এখন এইটাকে যদি, এই লসাগুটাকে যদি আমরা এবিসি লসাগুটাকে যদি বিসি দ্বারা ভাগ করি তাহলে বিসি আর বিসি কাটা যাবে, তাহলে এ থাকবে, এ দিয়ে গুণ করতে হবে, তাহলে এবি মাইনাস এসি, তারপর হচ্ছে যোগ। এই লসাগুটাকে যদি আমরা সি এ দ্বারা ভাগ করি, সি আর এ চলে যাবে, বি থাকবে, বি দ্বারা গুণ করতে হবে, তাহলে বিসি মাইনাস হচ্ছে এবি। তো এখানে আমি দেখতে পাচ্ছি প্লাস এবি মাইনাস এবি কাটা যায়, প্লাস বিসি মাইনাস বিসি কাটা যায়, মাইনাস এসি প্লাস এসি কাটা যায়, অর্থাৎ 0 বাই থাকে হচ্ছে এবিসি। তো 0 বাই এবিসি মানে হচ্ছে 0, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে 0।